ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার স্বীকৃতির পর এবার আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে ইউরোপের দেশ পর্তুগাল। রোববার নিউ ইয়র্কে জাতিসংঘে স্থায়ী মিশনের সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী পাওলো র্যাঞ্জেল এই ঘোষণা দেন। র্যাঞ্জেল বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া পর্তুগালের পররাষ্ট্রনীতির একটি মৌলিক, স্থায়ী ও নীতিগত সিদ্ধান্তের প্রতিফলন। তিনি জোর দিয়ে বলেন, ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির একমাত্র পথ হল দ্বিরাষ্ট্র সমাধান। এখন জরুরি হল যুদ্ধবিরতি। তিনি আরও জানান, গাজা বা এর বাইরের কোনো অংশে হামাসের নিয়ন্ত্রণ থাকা উচিত নয় এবং সব জিম্মিকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তবে একই সঙ্গে সতর্ক করে দেন, শুধু স্বীকৃতি দিয়েই গাজায় চলমান মানবিক বিপর্যয় দূর হবে না। তিনি গাজায় দুর্ভিক্ষ, ধ্বংসযজ্ঞ এবং পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণের নিন্দা জানান। পর্তুগালের আগে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়াও রোববার আলাদাভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় বলেন, এখন সময় এসেছে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার। শান্তি ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান পুনরুজ্জীবিত করার আশায় আমি আজ ঘোষণা করছি, যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। এর আগে গত জুলাইয়ে যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছিল। France, Spain, Ireland, Norway, Luxembourg ইতোমধ্যেই একই ধরনের ঘোষণা দিয়েছে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে পশ্চিমা দেশগুলোর স্বীকৃতি ভালোভাবে নেয়নি ইসরায়েল। দেশটি জানিয়েছে, এভাবে স্বীকৃতি দেওয়ার মানে হল সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা।